আজকে রেডি করে নিয়েছি mourola macher tok recipe. এটা কিন্তু খেতে অসাধারণ লাগে গরম ভাতের সাথে। অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকের আমি mourola macher tok নিয়ে হাজির হয়ে গেছি। তো আর এই mourola macher tok করার জন্য এখানে আমি মোরলা মাছগুলোকে ধুয়ে বেছে কেটে নিয়েছি। আর এখানে আমি লবণ আর হলুদ দিয়ে মোরলা মাছগুলোকে মাখিয়ে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য। আর তার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য। তো মাছটা মাখানো হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হলে আমি যে মোরলা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে চাড়িয়ে দেব। হালকাভাবে একদম খুন্তির সাহায্যে উল্টে পাল্টে মোরলা মাছগুলোকে লালচে লালচে করে আমি ভেজে নেব। ভাজা প্রায় হয়ে গেছে, আমি এবারে মোরলা মাছগুলোকে নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়ে, আর দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচ ফোড়ন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটাকে কিন্তু ভেজে নিতে হবে। এরপরে আমি আম কেটে রেখেছিলাম, একটা গোটা আম কেটে রেখেছি, সেটাকেই দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ মতো। দিয়ে এবারে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে এবারে অ্যাড করে দিচ্ছি আমি জল, পরিমাণ মতো জল দেবো, একটু জুসি জুসি খেতে ভালো লাগে। তো এখানে আমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এবারে এখানে খানিকটা চিনি অ্যাড করে দেব। চিনিটা অপশানাল, যদি আপনারা পুরো টক খেতে চান চিনিটা দেওয়ার দরকার নেই, তবে আমরা একটুখানি টকের মধ্যে চিনি খাই সেই জন্য চিনিটা অ্যাড করেছি। আর এবারে আমি এখানে যে মোরলা মাছগুলোকে ভেজে রেখেছি সেগুলোকে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আমি এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে mourola macher tok recipe. এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। তার সঙ্গে comment করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা তার সঙ্গে প্রেস করে দেবেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি, ধন্যবাদ।